সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানা ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ও শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই ষাঁড়গুলো বেচা কেনা হয়ে গেছে, প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়। এগুলা দেখেন, এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে, প্রচুর ষাঁড় গরুর আমদানি। কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য জানাই এই পাশ থেকে। মোটামুটি সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু আছে এখানে। একটা দেশি ষাঁড়, দেশির সাথে শাহিওয়াল একটু ক্রোস। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি। দাম কেমন চাইলেন?
দাম একশো একশো পাঁচ,
একশো একশো পাঁচ। হাটে কেমন দাম দেয়?
পঁচাশি আশি।
পঁচাশি আশি। দর্শক, একশো একশো পাঁচ চাওয়া দাম, আশি পঁচাশি দাম দিচ্ছে। আহ শাহিওয়ালের সুন্দর একটা ষাঁড় গরু, আশি পঁচাশি দাম দিচ্ছে। মাশাআল্লাহ সুন্দর, দেশির সাথে শাহিওয়ালের ক্রস। এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, আহ সুন্দর একটা ষাঁড় গরু, একটু তথ্য জানাই আপনাদের। এই পাশ থেকে দেখাই, এই যে গরুটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা দাম কেমন চাইলেন?
এক লাখ বিশ।
দাঁত হয়েছে?
না,
এক লাখ বিশ চাওয়া দাম। দর্শক, কাস্টমার কেমন দাম দেয়? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
অষ্টানব্বই দাম দিচ্ছে। অষ্টানব্বই।
অষ্টানব্বই। দর্শক, এক লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে, অষ্টানব্বই হাজার। আহ এক লাখ পঁচিশ চাওয়া দাম, অষ্টানব্বই হাজার দাম দিচ্ছে। এখানে কিছু ফ্রিজিয়ান ষাঁড় গরু আছে। ভাই ভালো আছে না? এটা আপনার নাকি? এটা দাম দাম কেমন চাইলা?
এর দাম চাও ভাই তিরিশ।
তিরিশ হাজার। দুই দাঁত নাকি?
হবে ভাই দুই দাম।
দুই দাঁতের ষাট। দশক, এক লাখ তিরিশ হাজার চাওয়া দাম। হাটে কেমন দাম দেয়?
দাম দিচ্ছে ভাই বিশ ব্যাংকে সতেরো আঠারো।
সতেরো আঠারো। দর্শক, বিশ ভেঙে চুরে দাম দিচ্ছে, সতেরো আঠারো দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাট, সতেরো আঠারো।
সতেরো আঠারো দাম দিছে। এখানে একটা ষাঁড় দেখতেছি, সুন্দর একটা ষাঁড়। ভাইজান দাঁত হয়েছে? ফ্রিজিয়ান ষাঁড়, দুই দাঁত, সুন্দর একটা ষাঁড়। এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এটা কত হলো? কত হলো?
এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। দর্শক এক লাখ পঞ্চাশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। গরুটা একটু আপনাদের ভালো করে দেখাই। সুন্দর একটা ষাঁড়, এক লাখ পঞ্চাশ হাজার। এই যে ষাঁড়, এক লাখ পঞ্চাশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল, এক লাখ পঞ্চাশ হাজার। দর্শক অনেক সুন্দর। ভাইজান এটা দুই দাঁত না? দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
আনুমানিক কয় মণ লোড আসতে পারে?
ওটা সাড়ে পাঁচ পন।
সাড়ে পাঁচ মণ। দর্শক সাড়ে পাঁচ মণ লোড আসতে পারে। এক লাখ পঞ্চাশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। অনেক সুন্দর একটা সার, এইগুলা বেচা কেনা হয়ে গেছে। এই যে এই সারগুলো ওনারা ক্রয় করছে, প্রচুর ষাঁড় গরু ক্রয় করছে ওনারা, মাংসের জন্য এই ষাঁড় গরুগুলো ক্রয় করে। কুষ্টি এবং বিভিন্ন জায়গা থেকে আসে, এসে মোটামুটি অন্য অন্য হাটের তুলনায় এই হাটে একটু বাজারটা কম পায়। এখানে ভাইয়ের কাছে একটা ক্রোধ জাতের সার দেখতেছি। ভাইজানের দাঁত হয়েছে নাকি? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
বিশ হাজার।
বিশ হাজার। হাটে কেমন দাম দিচ্ছে?
দশ এগারো দশ।
দশ এগারো। দর্শক দশ এগারো দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ক্রস দুই দাঁতের সার।
দাম নাই করে দি কয় করে দি।
এই সারটার একটু আপনাদের তথ্য জানাই। সুন্দর একটা সার গরু, আনুমানিক বেশ বড় সড়ো। এটার দাম কেমন চাইলেন?
দাম এক লাখ আশি।
এক লাখ আশি। হাটে কেমন দাম দেয়?
দেড়শো।
দেড়শো। আনুমানিক তো পাঁচ মণ পার হবে না? আহ দর্শক ছয় মনের আশেপাশে উনি বলতেছে। আহ সুন্দর একটা সার, আহ দেড়শো দাম দিচ্ছে, ফ্রিজিয়ান সার।
কামাই হলেও কেউ নিবেন না।
আপনাদের এই পাশ থেকে কিছু শাহিওয়াল ও দেশি জাতের ষাঁড় গরুর তথ্য জানাই। আপনারা অনেকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুর তথ্য জানতে চান, শাহিওয়াল ও দেশি। সময়ের অভাবে আপনাদের দেখাইতে পারি না, কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে সুন্দর একটা লাল টুকটুকে আহ ষাঁড় গরু দেখতেছি, শাহিওয়াল ষাঁড়, মাশাআল্লাহ সুন্দর গরুটা।
ভাইজান, এটা দাঁত হয়েছে নাকি? দুই দাঁত। দাম কেমন চাইলেন? ষাট হাজার। হাটে কেমন দাম দিচ্ছে?
এই চল্লিশ পঁয়ত্রিশ
চল্লিশ পঁয়ত্রিশ। দর্শক ষাট হাজার চাওয়া দাম, চল্লিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে। আর সুন্দর একটা ষাট, চল্লিশ পঁয়ত্রিশ। ভাইজান ভালো আছেন না? আজকে শাহিওয়াল নিয়ে আসছেন, এটা কয় দাঁত?
হ্যাঁ ভাই, এটা ভাই কেবল দুই দাঁত আছে
দুই দাঁত। দাম কেমন চাইলেন?
ভাই, চাচ্ছি দেড়শো,
দেড়শো। হাটে কেমন দাম দেয়?
পঁয়ত্রিশ পর্যন্ত বলছে।
পঁয়ত্রিশ। দর্শক দেড়শো চাওয়া দাম, পঁয়ত্রিশ হাজার। পাঁচ মনের ওপর হবে না, পঁয়ত্রিশ পর্যন্ত দাম দিচ্ছে, হয়তো পাঁচ মনের আশেপাশে ওজন আসতে পারে এগুলা। আহ পঁয়ত্রিশ হাজার, দুই দাঁতের শাহিওয়াল। তো আপনারা অনেকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুর তথ্য জানতে চান, আপনাদের চেষ্টা করি, কিছু সময়ের অভাবে দেখাতে পারি না, আজকে আপনাদের কিছু দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন আমার। সুন্দর একটা শাহিওয়াল, মোটামুটি সাড়ে চার মণ মতো ওজন আসতে পারে। এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম দিচ্ছে। আরো কিছু শাহিওয়াল জাতের ষাঁড় গরুর তথ্য দেয় আপনাদের। এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা শাহিওয়াল দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। একটু তথ্য দেই আপনাদের। লাল টুকটুকে নাভিটা দেখেন বেশ বড় সড়ো, অনেক সুন্দর একটা গরু শাহিওয়াল। ভাইজান এটা দাঁত হয়েছে নাকি?
হ্যাঁ, দুই দাঁত,
দুই দাঁত। এর দাম কেমন চাইলেন?
দাম দেড়শো
দেড়শো চাওয়া দাম। হাটে কেমন দাম দিচ্ছে?
তিরিশ।
তিরিশ হাজার। সাড়ে চার মণ আসতে পারে তো ওজন না? দর্শক বিশ হাজার, বিশ পঁচিশ তিরিশ হাজার দাম দিচ্ছে। আর শাহিওয়াল ষাঁড় গরু, দুই দাঁত, সুন্দর একটা ষাঁড়। এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। সুন্দর দুইটা ষাঁড় আহ বেচা কেনা সম্ভবত হয়ে গেছে। ভাইজান এটা দাঁত হয়েছে নাকি?
দুই দাঁত,
দুই দাঁত। দর্শক দুই দাঁতের ষাঁড় শাহিওয়াল। দাম কেমন চাইলেন?
দাম পঁচিশ,
পঁচিশ হাজার। হাটে কেমন দাম দেয়?
দাম দশ বারো তেরো।
দশ বারো তেরো। দর্শক পঁচিশ হাজার চাওয়া দাম, দশ বারো তেরো পর্যন্ত দাম দিছে। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, ষাঁড় গরু, সুন্দর। তো মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়, আপনারা এই হাটে এসে এ ধরনের ষাঁড় গরুগুলা সংগ্রহ করতে পারবেন। এখানে দেখেন দেশি ও শাহিওয়াল, এই পাশে একটু বড় সাইজের একটা, আর নিচে এগুলা মোটামুটি দেশি জাতের। প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়।
এখানে একটা দেশি ষাঁড় গরুর একটু তথ্য দেই আপনাদের। ভাইজান, এটা দাঁত হয়েছে নাকি? দুই দাঁত। দাম কেমন চাইলেন? পঁচানব্বই হাজার। দর্শক, পঁচানব্বই হাজার চাওয়া দাম। এই যে দেশি ষাঁড়, দুই দাঁতের ষাঁড়, পঁচানব্বই হাজার চাওয়া দাম। হাটে কেমন দাম দেয়?
আশি বিরাশি কয় ভাই।
আশি বিরাশি। দর্শক, আশি বিরাশি দাম দিছে। এই যে ষাঁড়টা দেখেন, মোটামুটি সুন্দর, আশি বিরাশি। তো এই হাটে প্রচুর দেশি ষাঁড় এবং শাহিওয়াল জাতের ষাঁড় গরু আমদানি হয়। এখানে দেখেন প্রচুর ষাঁড় গরু আছে। এগুলা সব হচ্ছে যে দেশি ষাঁড়। এই হাট থেকে আপনারা এই সারগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি বাজারটা একেবারে খারাপ না, একবারে ভালো না, মোটামুটি আছে, মাঝারি টাইপের, মিডিয়াম। এখানে একটা দেশি ষাঁড়। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে নাকি?
দাঁত হচ্ছে বাবা, দুই দাঁত বাবা।
দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি বা পঁচাশি, দাম সত্তর বাহাত্তর, ষাটও কয় কয় ঠিক আছে বা,
পঁচাশি। হাটে কেমন দাম দিচ্ছে? সত্তর বাহাত্তর। দর্শক দর্শক সুন্দর একটা ষাঁড়, বেশ বড় সড়ো। আহ সত্তর বাহাত্তর দাম দাম দিচ্ছে দাম দিচ্ছে।
ও পঞ্চাশও কয়।
দর্শক, এই ষাঁড় গরুর হাটে থাকা একটু সমস্যা। এই হাট থেকে আপনারা এই ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং পরবর্তী এখানে দেখেন প্রচুর ষাঁড় গরু আছে, এগুলো একটু ছোট সাইজের, মোটামুটি দাঁতে আসার উপযোগী। অল্প কিছুদিনের মধ্যে এগুলো দাঁতে চলে আসবে। প্রচুর ষাঁড় গরু আছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখেন এখানে প্রচুর ষাঁড় গরু আছে।